নমস্কার বন্ধুরা, অর্চনা সংসারে সবাইকে স্বাগত। আজকের আমি আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকের আমি রান্না করব কাঁকড়া পটল। আমি এখানে এক হাঁড়ি কাঁকড়া নিয়েছি, একদম জ্যান্ত চিতি কাঁকড়া। আমাদের এখানে একটা ছোট নদী আছে, সেখান থেকে ধরে এনেছি। কাঁকড়াগুলো দেখো কত বড় বড়, আর একেবারে সব কাঁকড়াই জ্যান্ত। এই কাঁকড়াগুলো এখন আমি কেটে নেব। এখন কাঁকড়ার খুব ভালো ঘি হয়। কাঁকড়াগুলো আমি এইভাবে কেটে নিয়েছি ও ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। এবার আমি কাঁকড়ার খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো। এই পিঠের খোসাটা এটা ছাড়িয়ে ফেলে দেব। এখানে এই কাঁকড়ার খোসা ছাড়িয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। কাঁকড়াটা কত সুন্দর দেখো, আর ঘিগুলো হলুদ হয়ে আছে। কাঁকড়া পটল বানাবার জন্য এখানে আমি পটল নিয়েছি, আলু নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। চিংড়ি পটল তো আমরা বানিয়ে খাই, আজকের আমি বানাবো কাঁকড়া পটল। খেতে খুবই সুন্দর লাগবে। আমি একদম সাধারণ মশলা দিয়ে এই কাঁকড়া পটলটা বানাবো। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলো আমি সিদ্ধ করে নেব। আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি এই চাপা দিয়ে দিচ্ছি। আলুটা এবার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি, কেননা পটলটা না ভাজলে তরকারিটা একদমই স্বাদ লাগবে না। তাই আস্তে আস্তে আঁচে পটলগুলো আমি ভাজা হয়ে এসেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। পটল ভাজার তেলে আমি কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। কাঁকড়াটা এত সুন্দর আর এত সুন্দর ঘি কাঁকড়ার, দেখো কড়াটা পুরো একদম হলুদ হয়ে গেছে। আমি হলুদ দিইনি, তাও এত সুন্দর হলুদ হয়ে গেছে। এবার কাঁকড়াটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা হালকা করে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে এক চামচ লবণ দিলাম আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার আমার যে সিদ্ধ করা আলুটা আছে সেটা দিয়ে দিলাম। সিদ্ধ করা আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি এবার দেব আদা বাটা। আদা আর রসুনটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যেই দিয়ে দিলাম। মশলাটা একটু বেশিক্ষণ কষাতে হবে। কষানো হয়ে এসেছে। এবার পটল আর কাঁকড়াটা যে ভেজে রেখেছিলাম ওটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আমার সব তো সিদ্ধ করার ভাজা আনাজ, ওই জন্য বেশি আমি জল দেবো না, হালকা করে কষাবো। কষিয়ে আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা দিলাম আর একটু আমি লঙ্কার গুঁড়ো দিলাম।
দিয়ে ভালো করে কষিয়ে এবার এর মধ্যে আমি হালকা করে জল দেবো, বেশি জল দেবো না, আমি তরকারিটা একটু মাখো মাখো করব। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে সময় দিলাম। তরকারিটা কেমন ফুটছে দেখো। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিষ্টি স্বাদের হওয়ার জন্য একটু চিনি দিলাম, আর সুন্দর সেন্ট ও স্বাদ হওয়ার জন্য একটু দিলাম মিট মশলা আর গরম মশলা। এটা গরম মশলা অল্প করে দিতে হবে, বেশি দিলে খুবই ঝাল লাগবে। আর আমি তো কাঁকড়াটা তরকারিটা একটু মিষ্টি স্বাদের বানাবো, ওই জন্য বেশি দেওয়া যাবে না। তরকারিটা হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।